বাড়লে বয়স সবাই মানুষ হয় কি, শুনলে কথা মানুষ চেনা যায় কি? বাড়লে বয়স সবাই মানুষ হয় কি, শুনলে কথা মানুষ চেনা যায় কি? চেনা সহজ নয়, চিনতে লাগে ভয়। চেনা সহজ নয়, চিনতে লাগে ভয়। বলি তাই মানুষ চেনা যায়, বলি তাই মানুষ চেনা যায়। হাত বাড়ালে বন্ধু পাওয়া যায় না, বাড়ালে হাত বন্ধু সবাই হয় না। হাত বাড়ালে বন্ধু পাওয়া যায় না, বাড়ালে হাত বন্ধু সবাই হয় না। পেরিয়ে অনেক পথ নিলাম শপথ, পেরিয়ে অনেক পথ নিলাম শপথ। আমি নয় শত্রু হব তাই, আমি নয় শত্রু হব তাই।
অনেক হলো আনা, হাসির নিচে কান্না অনেক হলো আনা। মন খুলে হেসে যাব তাই, হায়রে মন খুলে হেসে যাব তাই। বাড়লে বয়স সবাই মানুষ হয় কি, শুনলে কথা মানুষ চেনা যায় কি? বাড়লে বয়স সবাই মানুষ হয় কি, শুনলে কথা মানুষ চেনা যায় কি? চেনা সহজ নয়, চিনতে লাগে ভয়। চেনা সহজ নয়, চিনতে লাগে ভয়। হাসলে পরে রসিক সবাই হয় কি, কান্না এলেই কাঁদতে পারা যায় কি? হাসলে পরে রসিক সবাই হয় কি, কান্না এলেই কাঁদতে পারা যায় কি? হাসির নিচে কান্না অনেক হলো আনা, হাসির নিচে কান্না অনেক হলো আনা। মন খুলে হেসে যাব তাই, হায়রে মন খুলে হেসে যাব তাই। বাড়লে বয়স সবাই মানুষ হয় কি, শুনলে কথা মানুষ চেনা যায় কি? বাড়লে বয়স সবাই মানুষ হয় কি, শুনলে কথা মানুষ চেনা যায় কি? চেনা সহজ নয়, চিনতে লাগে ভয়। চেনা সহজ নয়, চিনতে লাগে ভয়।
থেমে যায়। আমাদের হারাবার জন্য আছে শৃঙ্খল, আর জয় করার জন্য আছে সারা পৃথিবী। একসময় আমরা ভেবেছিলাম সারা পৃথিবীর মানুষের মন জয় করব। সারা পৃথিবীর মানুষের মন জয় করা তো দূরের কথা, দশ বারো জন মানুষের মন জয় করাও যে কঠিন তা আমরা পলে পলে বুঝেছি। কারণ বন্ধু হিসেবে আমি তো হাত বাড়িয়েই দিতে পারি, কিন্তু যার দিকে হাত বাড়িয়ে দিয়েছি সে তো তার শ্রেণী দৃষ্টিভঙ্গি নিয়েই এসেছে আমার কাছে। আমি যখন তাকে বন্ধু হিসেবে ভাবছি, সে ভাবছে আমার সঙ্গে সম্পর্ক রাখলে তার হয়তো সামাজিক স্ট্যাটাস কিছুটা নেমে যাবে, সে দূরত্ব বজায় রাখছে। আর সাহায্যের কথা, যে শ্রেণী তাকে আমি মনেই করি না আমার সমগোত্রীয়, তাদেরকে আপনি বলতেও আমার বুকে বাজে, তুমি বলতেও বুকে বাজে। তারা শিল্প সাহিত্যের মতো উচ্চ মার্গের শিল্প চর্চা করবে, সাংস্কৃতিক চর্চা করবে, এটা তো আমরা মেনে নিতেই পারি না। সেজন্য কেউ হাতও বাড়িয়ে দেয়নি। হলো কমপ্লিট, রেডি, বল গোরা। আমরা এক অদ্ভুত সংস্কৃতির মধ্যে বাস করছি, যেখানে দেশের আশি শতাংশ মানুষের দুবেলা দুমুঠো ভাতের নিরাপত্তা নেই, সেখানে কেউ একটু বেশি রোজগার করলে, একটু বেশি সুখে স্বাচ্ছন্দ্যে থাকলে সে অন্যদের থেকে নিজেকে বড় বলে ভাববে, গর্ববোধ করে। সে তার পোশাকে চালচলনে অন্যদের বোঝাবার চেষ্টা করে যে আমি তোমাদের থেকে বড়। ভাবুন, নাটকে নাকি লোকশিক্ষা হয়, সাহিত্যে নাকি লোকশিক্ষা হয়, কিসে যে লোকশিক্ষা হয় তা আমার কিছুতেই মাথায় ঢোকে না। কথায় আছে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। আর আমাদের দেশে একটা গরিব খেটে খাওয়া মানুষকে আপনি বলে সম্বোধন করতে গিয়ে বুকে বাজে নব্বই শতাংশ মানুষের। এই হচ্ছে আমাদের দেশ। নাটকে নাকি লোকশিক্ষা হয়, সাহিত্যে নাকি লোকশিক্ষা হয়, কিসে যে লোকশিক্ষা হয় তা আমার কিছুতেই মাথায় ঢোকে না। কথায় আছে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। আর আমাদের দেশে একটা গরিব খেটে খাওয়া মানুষকে আপনি বলে সম্বোধন করতে গিয়ে বুকে বাজে নব্বই শতাংশ মানুষের। এই হচ্ছে আমাদের দেশ।
কাশবনে ছুটতে, ছায়া ঘেরা মেঠো পথে ভালোবাসি হাঁটতে, দূর পাহাড়ের গায়ে গোধূলির আলো মেখে কাছে ডাকে ধান খেত সবুজ দিগন্তে, তবুও কিছুই যেন ভালো যে লাগে।
আমরা এক অদ্ভুত সংস্কৃতির মধ্যে বাস করছি, যেখানে দেশের আশি শতাংশ মানুষের দুবেলা দুমুঠো ভাতের নিরাপত্তা নেই, সেখানে কেউ একটু বেশি রোজগার করলে, একটু বেশি সুখে স্বাচ্ছন্দ্যে থাকলে সে অন্যদের থেকে নিজেকে বড় বলে ভাবতে গর্ববোধ করে। সে তার পোশাকে, চালচলনে অন্যদের বোঝাবার চেষ্টা করে যে আমি তোমাদের থেকে বড়। ভাবুন, নাটকে নাকি লোকশিক্ষা হয়, সাহিত্যে নাকি লোকশিক্ষা হয়, কিসে যে লোকশিক্ষা হয় তা আমার কিছুতেই মাথায় ঢোকে না। কথায় আছে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। আর আমাদের দেশে একটা গরিব খেটে খাওয়া মানুষকে আপনি বলে সম্বোধন করতে গিয়ে বুকে বাজে নব্বই শতাংশ মানুষের। এই হচ্ছে আমাদের দেশ। আমাদের হারাবার জন্য আছে শৃঙ্খল, আর জয় করার জন্য আছে সারা পৃথিবী। একসময় আমরা ভেবেছিলাম সারা পৃথিবীর মানুষের মন জয় করব। সারা পৃথিবীর মানুষের মন জয় করা তো দূরের কথা, দশ বারো জন মানুষের মন জয় করাও যে কঠিন তা আমরা পলে পলে বুঝেছি। কারণ বন্ধু হিসেবে আমি তো হাত বাড়িয়েই দিতে পারি, কিন্তু যার দিকে হাত বাড়িয়ে দিয়েছি সে তো তার শ্রেণী দৃষ্টিভঙ্গি নিয়েই এসেছে আমার কাছে। আমি যখন তাকে বন্ধু হিসেবে ভাবছি, সে ভাবছে আমার সঙ্গে সম্পর্ক রাখলে তার হয়তো সামাজিক স্ট্যাটাস কিছুটা নেমে যাবে, সে দূরত্ব বজায় রাখছে। আর সাহায্যের কথা, যে শ্রেণী তাকে আমি মনেই করি না আমার সমগোত্রীয়, তাদেরকে আপনি বলতেও আমার বুকে বাজে, তুমি বলতেও বুকে বাজে। তারা শিল্প সাহিত্যের মতো উচ্চ মার্গের শিল্প চর্চা করবে, সাংস্কৃতিক চর্চা করবে, এটা তো আমরা মেনে নিতেই পারি না। সেজন্য কেউ হাতও বাড়িয়ে দেয়নি। হলো কমপ্লিট, রেডি, বল গোরা।